চিকিৎসা জগতে নবদিগন্ত খুলে গেল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। পাওয়ার গ্রিড কর্পোরেশনের তরফে বেশ কিছু অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম এই হাসপাতালকে দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু।
কিছু করা গেল।
নেই। Normal.
It is normal fundus, মানে this is the globe of the eye globe, and this picture is a black picture, it is the optic nerve going into the brain, and this part is the cornea and optically empty, then there is obstruction of vision. In that is a clear clear
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর কুণ্ডু বুধবার এই খবর জানিয়ে বলেন, পাওয়ার গ্রিড কর্পোরেশনের তরফে এক কোটি চুরাশি লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয়ে দশটি অত্যাধুনিক যন্ত্রপাতি দেওয়া হয়েছে, যা রোগ নির্ণয়, অস্ত্রোপচার থেকে চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক কাজে আসবে।
Power grid corporation, power grid থেকে আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে দশটা স্পেশাল যন্ত্রপাতি দেওয়া হয়েছে। এগুলো স্পেশাল স্পেশাল ইনভেস্টিগেশন এবং অপারেশন চিকিৎসাতে ব্যবহার হচ্ছে। টোটাল কস্ট যার এক কোটি চুরাশি লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে আছে আমাদের আই ডিপার্টমেন্টের বিশেষ কিছু জিনিসপত্র, ইএনটির বিশেষ কিছু জিনিসপত্র, সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের বেশ কিছু জিনিসপত্র, গাইনি ডিপার্টমেন্টের ল্যাপারোস্কোপ এবং আমার স্পাইরোমিটার ফিজিওলজিতে কমিশনিং হয়েছে। আজকে ফাইনাল হ্যান্ডওভার হলো এবং অলরেডি আমাদের সব মেশিন যে কাজ করছে সেসবগুলো, এবং যদি কোনো ওনারা এসেছেন এবং বিশেষ কোনো যদি কোনো অস্বস্তি থাকে, যদি কিছু, যেহেতু এখন ওয়ারেন্টি পিরিয়ডে মেশিনপত্র আসে, তার জন্য ওনারাও এসে দেখছেন এবং পরে পরে আরও যাতে কাজকর্ম হয় সেই জন্য ওনারা বলে গেলেন। তো আমাদের এটা যেহেতু টার্সিয়ারি কেয়ার ইউনিট, আমাদের কতগুলো জিনিসের অসুবিধা যেমন ছিল, তাতে ডেফিনেটলি আরও কিছু কিছু অসুবিধা আমাদের দূর হয়েছে। যেমন বলি ল্যাপারোস্কোপের ক্ষেত্রে ইতিমধ্যে ল্যাপারোস্কোপ দিয়ে আমাদের পাঁচটা পেশেন্টের অপারেশন হয়েছে। ল্যাপারোস্কোপ দিয়ে অপারেশন করলে যেটা হয় যে আমাদের পেশেন্টদের খুব তাড়াতাড়ি আমরা ছুটি দিতে পারি, পেশেন্টদের বেশি দিন রেস্ট নিতে হয় না, বাড়িতেও রেস্ট নিতে হয় না, ফলে অনেক সুবিধা হয়, তারাও খুব খুশি। এবং ডেফিনেটলি অন্যান্য ইএনটিতেও বা আইও আমাদের স্পেশাল স্পেশাল যন্ত্রগুলো দিয়ে ভালোই কাজ হচ্ছে এবং নিশ্চয়ই সুবিধা হচ্ছে। সাইকিয়াট্রিতেও অলরেডি আমাদের হেডও রয়েছেন এবং অলরেডি ইলেকট্রোকনভালসিভ থেরাপি বা বায়োফিডব্যাক মেশিন, যেগুলো বিশেষ বিশেষ যন্ত্র, সেগুলো ব্যবহার হচ্ছে আমাদের এবং অবশ্যই সুবিধা হচ্ছে।
উপস্থিত পাওয়ার গ্রিড কর্পোরেশনের পক্ষে প্রশান্ত কুমার বলেন,
दे रहा है मेडिकल कॉलेज को और इससे क्या सुविधा होगा?
Power Grid Corporation of India Limited, Government of India ये महारत्ना कंपनी है। अ, हमारा कॉर्पोरेट सोशल रिस्पॉन्सिबिलिटी के अंडर जो है, हम लोग medical hospitals, education, social development, infrastructure, we support initiatives for the downward people who are the poor people and gen- society in the general. We have a uh, budget for, because we are spread over all all over India, so we distribute our uh, to the all over India uh, where our establishments are there. Uh, this is the special purpose. Uh, we have a, uh, Medinipur Jeerat transmission line. It is under T B C B project, and uh, this is situated uh, from the Jeerat to Medinipur, and it is giving a transmission line. Uh, because this is a special purpose vehicle, so we are uh, keeping the profit of this J B to the um, local uh, in the uh, alignment of the line. So we have chosen this uh, Bankura Sammilan Medical College, and uh, because there is a large number of uh, poor people are coming, and this is very old medical college hospital. So uh, hospital has uh, given some list uh, of equipments uh, depending on the, their needs. So we have uh, our own consultant for the uh, procurement of the equipments and uh, transferring the same to the uh, needy hospital. So we have studied the requirement of the hospital and
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.